আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টিতে স্বস্তি। বৃষ্টি আসলেই মনের ভিতরে অন্যরকম একটি তৃপ্তি কাজ করে সব সময়। তো এই বৃষ্টিটা এতটা বৃষ্টি হয়েছে যে সীমারেখাকে অতিক্রম করে ফেলেছে। দেখেন এখানে একটা সুমেল, সুমেলের অর্ধেকাংশ পানিতে ডুবে গেছে। শুধু এটা হলো বর্ষার অধর যারা বৃষ্টি, মুষলধারে যে বৃষ্টি পড়তেছে সে বৃষ্টির জমাকৃত পানি, এই পানিটি জমে পুরো এলাকাটা ডুবে গেছে। তার একটি অংশ এই সুমেলে এসে প্রবাহিত হয়েছে। দেখেন এখানে বৃষ্টির পানি আসলেই এলাকার মানুষ জাল নিয়ে পানিতে এসে হাজির, কেননা এখানে নতুন পানির নতুন মাছের স্বাদই আলাদা, যার দরুন তারা নিজের লোভটিকে আর সামলাতে পারে নাই। যেহেতু দেখেন এখানে অনেক অনেক এলাকা জুড়ে পানি একদম পরিপূর্ণ। এখানে একটু পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, কিন্তু এটা দিয়ে কাজ হচ্ছে না। ছোট্ট একটু ড্রেন, এই ড্রেনে হচ্ছে না, পরে এখান থেকে পানি ফিকিয়ে রাস্তার উপর দিয়ে যাচ্ছে। ছোট্ট একটি ড্রেন, এখানে একটি বাঁধ বাড়ির জন্য করছিল, কিন্তু পরিত্যক্ত, এখানে আর ওইভাবে করেনি। বাড়ির এই দেখেন এখানে বাড়ির একটি অংশ তলিয়ে গেছে। এখানে হলুদ গাছ যেগুলো আছে সেই হলুদ গাছগুলো তলিয়ে গেছে। পাশে একটি কাঠবাগান, পুরো কাঠবাগানটাই পানিতে পরিপূর্ণ। তো এতটা বৃষ্টি আসলে এবছরের সবচেয়ে সেরা বৃষ্টি। এটা হলো বৃহস্পতিবার দিনগত রাত, শুক্রবার দিন সকালের ভিডিও এটা। তারিখটা হলো 11 তারিখ, 11 তারিখ দিনগত রাত্রে 12 তারিখে সকালবেলা শুক্রবারের ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এ বাড়িটির চতুর্দিকেই পানি পরিপূর্ণ। এই এখানে কোমর পর্যন্ত হয়নি, একটু কম আছে এই পানিটি, জমাকৃত পানি, অনেক অনেক পানি। এতটাই বৃষ্টি যে রেকর্ড সংখ্যক বৃষ্টি, এবছরের মধ্যে সবচেয়ে বড় এবং ভয়াবহ বৃষ্টিপাত আজকে রাত্রে হয়েছে। দেখেন এটা হলো নিচু এলাকা, চতুর্দিক থেকে পানি এসে এটাকে আমাদের অঞ্চলে বাইত বলে, বাইত গোনাও বলে অনেকে। এই গোনাটা বা বাইতটা পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন অনেকে মাছ ধরতে আসছে এখানে, নতুন পানির মাছ। হ্যাঁ, এটা এখানে আছে চেলা মাছ, পুঁটি মাছ, হ্যাঁ এই সমস্ত দেশীয় যে মাছগুলো সেই মাছ। তবে এখানকার আসলে এই মাছগুলো অনেক স্বাদ সুস্বাদু হয়। অনেকে নিজে শখ করে মারে, অনেকে জাল নিয়ে চলে আসে এখানে যে কিছু মাছ ধরে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে সুন্দর এই খাওয়াটা খুব গরম ভাতের সাথে খুব টেস্টফুল হয়। দেখেন বনের ভিতরে থাকবে বাঘ, কিন্তু পানি আর পানি।
বনের অনেকাংশই পানি ফিকে পরিপূর্ণ হয়ে দেখেন এই যে বনের ভিতর দিয়ে এসে অনেকেই মাছ ধরতেছে। এই ভাইটিও মাছ ধরতেছে দেখেন। এখানে তেলাপিয়া মাছগুলো দেশি পানি একদম সুন্দর মাছ। এই মাছ ভেজে খাওয়াটা বেশি সুস্বাদু। হ্যাঁ দেখেন কত একদম স্বচ্ছ পরিষ্কার পানি। দেখেন এখানে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি এক অংশ পুরোটাই তলে গেছে। এই একটা অংশ গাছের একদম এখানে মনে করেন যে অথই পানি। আর এই দেখেন রাস্তা, এই যে এক ভাই গরুর জন্য একটা গাভী আছে ওনার। এই রাস্তাটা আসলে এই রাস্তাটার মধ্যে পানি এভাবে উঠতো না যদি যারা মাছ ব্যবসায়ী আছে, খামার ব্যবসায়ী যারা পুকুর দিয়ে যারা মাছের ব্যবসা করে, তাদের দৌরাত্ম্য, তাদের এই সমস্ত নিয়ম নীতিহীন পুকুর করাতে আজকে এই রাস্তার জনসাধারণের দুর্ভোগ। এই ভাইটি হোন্ডা নিয়ে গেল, এখানে আরও অনেক লোক আছে, অটো নিয়ে আছে, যারা এদিকে যাওয়ার সাহস পাচ্ছে না। এ দেখেন মহিলা পুরুষ সহ এখানে অনেক কষ্টের সাথে রিস্ক নিয়ে পারাপার করতেছে অনেক একটি জায়গা। এটা হলো সেজাবর থেকে রায়ের চালার যে রাস্তাটা, হ্যাঁ এই রাস্তাটাই। এই দেখেন অনেক লোক এখানে পানির জন্য খুব আসলে কষ্টে তারা এপার থেকে ওপারে পাড়ি জমাচ্ছে। এই রাস্তাটা যারা কাজ করতেছে, রাস্তায় কাজ চলতেছে, খোয়াগুলো বিছিয়ে পাকা করার জন্য যে আগের যে অংশের যে কাজটা, সেই কাজটা এ পর্যন্ত করে রেখেছে। কিন্তু তারা যদি আসলে আরেকটু মাটি দিয়েও এখানে আরেকটু উঁচু করে দিত, তাহলেও মোটামুটি মানুষ স্বস্তি পেত। এই দেখেন এই যে এখানে একটা বাবু মাছ ধরতেছে, চেলা মাছ, পুঁটি মাছ, হ্যাঁ এই মাছগুলো অনেকটি মাছই ধরছে। দেখেন অনেকে এই ছেলেটা মাছ ধরে নিয়ে যাচ্ছে। এটা হলো খামার, এই পাশেও খামার, মাঝখানে যে রাস্তাটা আছে খুবই অসহায় অবস্থায়। এই দেখেন
কাকু, রাস্তা তেল ওদিকে আরো বেশি তলাইছে, ওটা পরে চলে গেছে না?
একদম স্বচ্ছ পরিষ্কার বৃষ্টির পানি। পুরো বাগানটা এখান থেকে তলিয়ে গেছে। মানুষ কেউ সাহস পাচ্ছে যাব, মহিলারা এরা বলতেছে যাব কি যাব না, হ্যাঁ ভয় পাচ্ছে যে পানিটা কতটুকু, বা এরা আসলে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার মধ্যে এই জায়গাটুকু আসলে খুব একটু খারাপ জায়গা। এটা শুধু হয়েছে এখানকার যারা মৎস্য ব্যবসায়ী যারা আছে তাদের একটু দৃষ্টি আকর্ষণ করা, তাদের একটু সচেতন হওয়া উচিত। দেখেন এখানে এত স্রোত যে আসলে মানুষ পারাপারের জন্য এটা আসলেই খুবই কষ্টদায়ক। দেখেন এটা হলো দুপুর 12টার দিকে ভিডিওর চিত্রটি, কিন্তু সকালে এর পানির স্রোতটা আরও বেশি ছিল। দেখেন যে এক বাসতেছে, স্রোতের কারণে পাটা রাখতেছে, কিন্তু খুব সচেতনভাবে রাখতেছে যাতে পাটা সরে না যায়। অনেক স্রোত দেখেই বোঝা যাচ্ছে। তো এটা যদি পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা রাখতে খামার ব্যবসায়ীরা, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তারা এমনভাবে এই জিনিসটা এভাবে রাখছে যাতে পানিটা ফিকে রাস্তায় উঠে যায়। এই যে একজন বাইকার দেখেন রিস্ক নিয়ে যাচ্ছে যে যদি পানি ঢুকে যায় ভিতরে তাহলেই সমস্যা। এক চাচি খুব কষ্ট করে যাচ্ছে, মুরব্বী মানুষ। তো আমি আপনাদের দেখাতে চেষ্টা করতেছি যে এখানে আসলে অনেক লোকজনের চলাফেরা। দেখেন উনি একটু ওনার সাথে একটু কথা বলি।
খামার খামার আপনি?
জামাই
ও, মাছ কি ক্ষতিগ্রস্ত হয়েছে খুব?
ক্ষতি তো হয়েছে, একবার মনে করেন কোনো কিছু নাই, ডাইরেক্ট গেছে মাছ কই যে গেছে খবর নাই।
একবার টানে উঠে গেছে না? পানি কমলে আবার পানিগুলো এদিকে আসবো না।
আল্লাহ জানে।
অনেক বৃষ্টি, এত বড় বৃষ্টি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত। আলহামদুলিল্লাহ। যান, যাইতে পারবেন, যান।
টানতে দেন গা, ঢিল দিয়েন না। মাছ টানতে দেন।
যান।
এই ভাইটি হোন্ডা নিয়ে যাবে কি যাবে না একটা দ্বিধায় পড়েছিল, ভয়ও কাজ করছে ভিতরে। যাই হোক পার হয়ে গেল আলহামদুলিল্লাহ।
আবার কি করে?
এই অঞ্চলে শুধু এই অঞ্চলে না, এখানে গলাচিপা, শৈলাখালী, বাহিরিয়াচালা ও সব অঞ্চলের কাঁঠালতলি
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ব্রিজের দরকার ছিল।
লোক যাওয়া আসা করে।
ওরে আল্লাহ, এটুকু রাস্তায় হয় না, আবার ব্রিজ হবে না। হুম, আগে অনেক উঁচা করছে না, তাহলে দিকে যাওয়া যেত নাকি? ও ইয়ে ট্যাঙ্কির ভিতরে তো ঘুরে যাইতে হইতো। কত উঁচা করছে, মাটি ফালাইছে।
তারপরে তো দুর্ভোগ, এই যে মানুষ আসে রাস্তায় গাড়ি এই জায়গায় রাইখা ওই যে বাবু সহ দিয়ে থেকে গেছে, যাও আর যাবো না, এখন বাধ্য হয়ে যেটুকু পানি দেওয়া যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু রাস্তা যদি ওইভাবে সংস্কার করা হয়তো, ওইভাবে চিন্তা করে যদি রাস্তাটা করা হয়তো, তাহলে কিন্তু এই ঝামেলাটা হয়তো না। আর কত আর হয়তো আধা বা 1 ফিট যদি মাটি ফালাই দিত তাহলে কিন্তু হয়ে যেত, আর সমস্যা হতো না।
তো জমাকৃত পানি হোক আর বন্যার পানি হোক, যারা পানিতে এখনও এই বর্ষার যারা পানিতে কষ্টে জীবনযাপন করতেছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি। আল্লাহ আপনাদের যেন সহায় হয়, বিভিন্ন প্রকার সমস্ত প্রকার কষ্ট থেকে আল্লাহ আপনাদের হেফাজত করুক। দেখেন এই যে গাট্টি গুট্টি নিয়ে, মহিলা নিয়ে, বাচ্চা নিয়ে
কষ্ট হয়, বাবুরে নিয়ে খুব সাবধানে গো, পাঁচ করে পা ফেলাইন।
যাওয়াটা আসলে কষ্টকর। তো যাই হোক, যা বলতেছিলাম, যারা কষ্টে আছেন, দুঃখে আছেন, এই পানিতে যারা জর্জরিত তাদের প্রতি সমবেদনা জানিয়ে তাদের প্রতি দুঃখ প্রকাশ করতেছি এবং হৃৎপিণ্ডে ধাক্কা মারি পেজের পক্ষ থেকে সবার প্রতি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন। সবার প্রতি বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।